কিছু কিছু গোনা আছে যার জন্য দুনিয়ায় আল্লাহ দ্রুত গজব দেবেন তার একটা হলো জুলুম করা আর একটা হলো পিতা মাতা আত্মীয় স্বজনের সম্পর্ক নষ্ট করা দুনিয়ার গজব আসবে আমি আপনার গল্প বলি খুব বেতনার গল্প সত্য কথা আমাদের দেশে নড়াইল আছে নড়াইলের অভ্যাসে খুলনা নড়াইলের এক মুরব্বী এক সময় চেয়ারম্যান ইউনিয়ন পরিষদের প্রেসিডেন্ট বলা হয়তো বুঝুন তো প্রেসিডেন্ট ছিল খুব ডাকসাইটে লোক তার বউ চাকরি তার ছেলে চাকরি করে খুলনা তো ওই সময় অনেক আগে প্রায় বিশ বছর আগের কথা বিশ পঁচিশ বছর আগের কথা তখন তো মোবাইল টোবাইল নেই উনি খুলনায় গেছেন কাজে কাজ সেরে চলে আসবে কিন্তু কার সাথে রায় থেকে তখন দিনে রাত্রে গাড়ি ঘোড়া তেমন ছিল না তা উনি একটু রাত করে আটটা নটার দিকে ছেলের বাড়ি যে উঠেছেন

বোঝেন বাজার যখন করতে বলে স্বামীকে স্বামী বাজারে যায় না না বলে ও তোমার মা এসে তুই বাজার করবে বলে নাকি বাজারের দায়িত্ব স্বামীর সে বাজার আপনার মা আসলেও করে দেয় তার মা আসলেও করে দেয় আর রান্নার দায়িত্ব কার তাহলে ওই দায়িত্ব নিজের মা আসলে আপনি করেন আর স্বামীর মা আসলে স্বামীকে করতে বলেন ভাই আসলে বোন আসলে আল্লাহ ধরবে না ধরবে না ধরবে না সবচেয়ে বড় আপনার স্বামীরা আয়ু কমবে বরখত নষ্ট হবে পারবে না যেটা বলছিলাম ভাইরা কারণ বউ উঠলো না এখন বউয়ের কাছে স্বামীরা অসহায় না অসহায় অসহায় এখন বেচার একটা বলছো আব্বা খেয়ে দেয়া আসছো না চলো হোটেলে যেয়ে খেয়ে আসি প্রেসিডেন্ট মানুষ এক মানুষ খেচ্ছে না আমি খেয়ে আছি তোর কিছু লাগবে না উনি আসলে খায়নি ছেলের বাটায় কেউ যায় নাকি ছেলে অনেক বলেছে এখন বউ ওঠে না কি করবে বাপ হোটেলে যায় না খাই আসি লাগবে না তুই যা তো আমি ঘুমাচ্ছি তো যাই হোক বাপ শুয়েছে ওরাও যে শুয়েছে কপালের কি ফের আরো ঘন্টা খানেক পরে রাত্রে বারোটার দিকে আবার ঠক বুবু বু দরজা খুলে দেখে ওই মহিলার ভাই আসছে তাড়াতাড়ি তুই এত রাতের কি করে তাড়াতাড়ি ডিম টুম ভেজে কিছু খাবার রেডি করেছে এখন সেল এত বাপের জন্য মনটা কষ্ট বাপকে কিছু না খেয়ে শুয়ে রাখছি বলছে আব্বা আব্বা ওটা তোমার বৌমা রান্না করেছে খাবার বাপ তো জানে কাজ জনের এনতেছে বাপ তো আর ঘুমায়নি বাপ তো খেতে তো ঘুম না না তুই দিন তো তোরা খাই আমি খাবো না আমি খাইছি সকালবেলা উঠেছে বাপ উঠে কাপড় চুপড় বেরোচ্ছে স্ত্রী তো রান্নাবাড়া করছে ভাই আছে স্বামী বলছে ওই ছেলেটা বলছে আব্বা তুমি কোথায় যাচ্ছ তোমার বৌমা রান্না করছে তো খেয়ে যাও বলে না বাবা যাই যদি কোনোদিন তো শালা হতে পারে তো দিন এসে খাবো হাসছেন এর বেদনা কি হতে পারে আর আল্লাহ রসুল বলছেন আল্লাহ গোনার জন্য আকেরাতে শাস্তি দেবেন কিছু কিছু গোনা আছে যার জন্য দুনিয়ায় আল্লাহ দ্রুত গজব দেবেন তার একটা হলো জুলুম করা আর একটা হলো পিতা মাতা আত্মীয় স্বজনের সম্পর্ক নষ্ট করা দুনিয়ার গজব আর